লাইভ চালানোর জন্য যোগাযোগ করুন 9732775455 এই নম্বরে।
প্রথম বল শট, সজোরে ঘুরিয়েছে, 4 রান। সিঙ্গেল, 1 রান। সজোরে ঘুরিয়েছিলেন কিন্তু বলতে বলতে রান আউট। প্রথম বল শট, সজোরে ঘুরিয়েছে, 4 রান। পরবর্তী বল ডট বল, সিঙ্গেল, 1 রান। স্ট্রাইকে Samrat, স্ট্রাইকে Samrat, নন স্ট্রাইকে Usman, বল হাতে হুমায়ুন। দুর্দান্ত খেলা। সিঙ্গেল, 1 রান। আবারও 1 রান। Not out. আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, not out. এক ওভার শেষে রান সংখ্যা 8। এক ওভার শেষে রান সংখ্যা 8। দেখা যাক সম্রাট দ্বিতীয় ওভারের প্রথম বল কি করে। কিপারের হাত থেকে মিস করে বলটি চলে গেল বাউন্ডারির বাইরে, 4 রান। দ্বিতীয় বল দেখা যাক কি হয়। সজোরে ঘুরিয়েছিলেন কিন্তু ব্যাটে বলে টাইমিং হয়নি, 1 রান।
শৌখিনের ডাইনে ভালো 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 জায়গায় মেরেছো, তার হিসেবে এখানে
খুব সুন্দর বল, খুব সুন্দর বল, সিঙ্গেল রান।
4। সম্রাটের হাত থেকে দেখলাম খুব সুন্দর একটা শট, সজোরে ঘুরিয়ে।
জোরে ঠিকবে এবার, জোরে ঠিকবে।
1 রান, 4, দুর্দান্ত শট সেই উসমানের হাত থেকে। দু ওভার শেষে রান সংখ্যা 23, দু ওভার শেষে রান সংখ্যা 23। তৃতীয় ওভারের খেলা শুরু, বল হাতে হুমায়ুন, ব্যাট হাতে সেই সম্রাট। কিপারকে ফাঁকি দিয়ে বলটি বেরিয়ে গেল সীমানার বাইরে, 4 রান। তৃতীয় ওভারের দ্বিতীয় বল, দেখা যাক কি হয়। সিঙ্গেল, 1 রান। সজোরে ঘুরিয়ে দিলেন, কিন্তু বলতে বলতে রান আউট।
সুজা হাতে বল দিয়েছে গো। উইকেট পড়ে যাবে, থাম, এদিকে দেখে লাভ আছে, নাহলে আর এই বলটা উইকেট পড়ে গেল। আরে সুজা হাতে গেল গো বল, একটা বল
4 রান, খুব সুন্দর শট, সেই সুপরিচিত শট। সম্রাটের হাত থেকে এই ধরনের শট আমরা দেখে থাকি।
সঠিক জায়গাতে
দেখা যাক পরবর্তী বলে কি হয়।
ওরে
খুব সুন্দর বল করেছে, ডট বল।
ঠিক আছে, ঠিক আছে, একটা বল আছে পিছনে, টার্গেট লে ব্যাকে নাহলে পিছনে। হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর শট, আবারও 4। 3 ওভার শেষে রান সংখ্যা 36।
আরে 6 না রে, 10-12 হবে, ভালো করে খেলবি।
বল হাতে মোতালেব, ব্যাট করছে শাহরুখ।
সিঙ্গেল, এক রান। চার, আবারও চার।
তুই শুধু সাইডের দিকে টার্গেটটা লে।
Samrat খুব সুন্দর খেলা দেখাচ্ছে, সজোরে ঘুরিয়েছিলেন কিন্তু ব্যাটে বলে টাইমিং তেমন হয়নি, তাই এক রান।
মিস করবি নি, বল মিস করবি নি।
Out, out. 4 over running, run সংখ্যা 42। 4, সজোরে ঘুরে যায়, আবারও 4। 4 ওভার শেষে রান সংখ্যা 50। কলা চাষিকে জয়ী হতে হলে 4 ওভারে 51 করতে হবে। স্ট্রাইকে আলুদা, বল করছেন সেই আমাদের পরিচিত বোলিং মিজানু। সিঙ্গেল। দ্বিতীয় ইনিংসের দ্বিতীয় বল, দেখা যাক কি হয়। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, অযথা আম্পায়ারের সাথে তর্ক করে কোনো লাভ নেই। আবারও শট, দুর্দান্ত শট। সিঙ্গেল, সজোরে ঘুরিয়েছিলেন কিন্তু চার হয়নি। খুব সুন্দর, দুর্দান্ত ফিল্ডিং। এক ওভার শেষে রান সংখ্যা 10। এক ওভার শেষে রান সংখ্যা 10। সিঙ্গেল। বাঁশের উপরে যারা বসে আছো উঠে পড়ো, বাঁশগুলো ভেঙে যাবে। হ্যাঁ, বাঁশের উপরে যারা বসে আছো উঠে পড়ো। সিঙ্গেল।
ধরবি ধরবি, আরামসে ধরবি, আরামসে।
আবারও সিঙ্গেল,
কেলো কেলো Alu কি
4 রান,
ভালো বল, ভালো বল, ভালো ভালো, খুব ভালো।
সিঙ্গেল,
ওরে বল ধরবি ধরবি, আউট কর আউট কর আউট কর, ভালো ভালো,
আউট।
দুয়ে 32 লাগে নাকি? দুয়ে
দু ওভার শেষে রান সংখ্যা 18। দু ওভার শেষে রান সংখ্যা 18। দু ওভারে কলা চাষিকে জিততে হলে 33 করতে হবে। ব্যাট হাতে সুযোগ, বল হাতে মিজানুর। আচ্ছা, রিটায়ার্ড আউট হয়ে গেছে ব্যাটারটা।
ভালো বল,
Not out.
ভালো ভালো ভালো।
Out. Dot ball. আবারও ডট। 4। আবারও 4। 3 ওভার শেষে রান সংখ্যা 26। জিততে হলে এক ওভারে 25 দরকার। কলা চাষিকে জিততে হলে এক ওভারে 25 করতে হবে। মোটামুটি ভাবে অসম্ভব, কিন্তু ক্রিকেটে কোনো কিছু অসম্ভব নয়। দেখা যাক কি হয়। 4। এখানে একটি ফিল্ডিং মিস, সজোরে ঘুরিয়েছে, আবারও 4। Wide, wide. Out.